বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে তালতলী ঘাটে। আজকে ঘুরে দেখাবো তালতলী ঘাটের সৌন্দর্য। বিকেল হলে আমরা স্থানীয় পর্যটক যারাই আছি তালতলী ঘাটে ঘুরে দেখি। তো আজকে তুলে ধরবো ভিডিওতে কিছু সুন্দর মুহূর্ত। তালতলী ঘাট
দাগনভূঞা উপজেলা এবং সোনাগাজী উপজেলার মাঝখানে অবস্থিত তালতলী ঘাট খুবই সুন্দর, মনোরম
প্রাকৃতিক একটা পরিবেশ এখানে। বিকেলবেলার দৃশ্যটা চোখ জুড়ানো, মন হারিয়ে যায় এমন একটা সুন্দর এই পরিবেশ তালতলী ঘাট। বর্ষার মৌসুমে প্রকৃতি যেন তার নিজ হাতে সাজিয়ে তোলে আমাদের এই ছোট্ট এই তালতলী ঘাটটাকে। নীল আকাশে ঘন সাদা মেঘ, মাটিতে সবুজ ঘাস, প্রকৃতি যেন তার নিজের হাতে আঁকা একটি ছবি।
এই দুই উপজেলার মানুষ বিকেল হলেই এই তালতলীর ঘাটে আসে একটু সময় কাটানোর জন্যে। বিকেলবেলার রৌদ্রোচ্ছ ছায়া এবং স্নিগ্ধ বাতাস, শীতল বাতাস সবার মন জুড়ায় যায়। এপার থেকে ওপার নৌকা পারাপার করতেছে, একটাই নৌকা আছে। এপার থেকে ওপারে যেতে 10 টাকা করে নেয়। বিকেলবেলা নৌকা ভ্রমণটাও খুবই অসাধারণ হয়ে থাকে। তো যারাই সময় পাই আমাদের এই দুই উপজেলার মানুষ বিশেষ করে শুক্রবার আসে বিকেলবেলা একটু নিজের মতো করে সময় কাটানোর জন্যে আমাদের এই তালতলী ঘাটে।
আপনারা যারা তালতলী ঘাটে আসতে চান, দাগনভূঞা বাজার 0 পয়েন্ট থেকে তালতলী বাজারের সিএনজি যোগে সরাসরি তালতলী ঘাটে আসতে পারবেন। কিংবা সোনাগাজী থেকে যদি আসতে হয় তাহলে সোনাগাজী কুটিরহাট হয়ে ফাজলিঘাট পর্যন্ত আসতে হবে। ওখান থেকে আপনার মিয়াজিঘাট হয়ে সিএনজি যোগে তালতলী ঘাট আসা যায়। বন্ধুরা, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন আমাদের এই সুন্দর এবং আমার প্রিয় একটি স্থান তালতলী ঘাট। খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা আসতে পারেন এত সুন্দর একটা তালতলী ঘাটে। ধন্যবাদ পাশে থাকার জন্য।